খুব অল্প সময়ে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে নাম না জানা একটা নাস্তা বানিয়ে ফেললাম। নাস্তাটা খেতে যে এত মজা হবে বুঝতেও পারিনি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, তারপর শুকনো মরিচের গুঁড়া, লবণ আর জিরের গুঁড়ো আর একটা লুডুসের মশলা। সব রকমের মশলা দেওয়া শেষ। এবার দিয়ে দিব দু চামচ আটা আর তারপর দিয়ে দিব এক চামচ চিনি, তো একটু ব্যালেন্স করার জন্য। তো দিয়ে তারপর একটু পানি দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। এই নাস্তাটা খেতে যে এত ভালো লাগে, একদম পিজার মতো, ধরতে পারেন এটা এক ধরনের পিজা। তারপর একটু একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একদম পাতলা হবে না, একদম ঘন হবে না। আমার হাতে এই নাম না জানা নাস্তাগুলো খেতে আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। মাঝে মাঝে মারা এমন করতে হয় যে নাস্তাটার নাম জানি না, অথচ একটা নাস্তা বানিয়ে দিয়েছি, বাচ্চারা ভীষণ পছন্দ করছে আর সেই নাস্তাটা বারবার বানাতে বলছে। তো এই এরকমভাবে করতে করতে একটা সময় মারাই সেটার নাম তৈরি করে ফেলে, মানে যে আবিষ্কার করে সেই আবার এটার নাম দিয়ে দেয়। তাই আমি এই নাস্তাটা আবিষ্কার করেছি, তাই আমি এটার নাম দিয়ে দিচ্ছি ঘরোয়া পিৎজা। তো যাই হোক, এভাবে বানিয়ে তারপর আমি ডোটা এক সাইডে রেখে দিয়েছি। আর এখন কয়েকটা আলুকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আলুগুলো সুন্দর করে বিছিয়ে বিছিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তা আলুগুলো যখন বিছিয়ে দিয়েছি তার উপরে একটু লবণের চিটা দিয়ে দিয়েছি। আজকে আমার বাসায় তেমন কোনো নাস্তাই ছিল না, তো ভাবছি কি দিব বাচ্চাদেরকে বিকেলবেলা কি দিব, তো বিকেলের জন্য আজকে এই নাস্তাটা বানালাম। তো আলুগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি আর ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এখন আলুগুলোকে সুন্দর করে একটু সেট করে দেব। সেট করে দিয়ে তার উপর দিয়ে দিব কিছু টমেটো। তো টমেটোগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর এখন ফাঁকে ফাঁকে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলো দিলে একটু সুন্দর লাগবে, আর আমি যেহেতু বলেছি এটা পিৎজা, তো পিৎজার মতোই লাগবে। আর এখন আমি ডোটা ঢেলে দিলাম। ভিডিওর মাঝখান দিয়ে একটা কথা বলি, আপনার সুন্দর আঙুল দিয়ে টুক করে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটা পুরো দেখে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। এতে করে আপনি আর আমি বন্ধুত্ব হয়ে যাব। তো যাই হোক, এখন আমি ডোটা ঢেলে দিয়েছি আর এখন মেলে মেলে দিচ্ছি চারপাশে। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দেখলাম প্রায় হয়ে গেছে। এটা এখন উল্টাতে হবে। তো কিভাবে উল্টাবো সেটাই ভাবছি, কারণ এই উল্টানির কাজটা না আমার কাছে ভীষণ কঠিন মনে হয়। তারপরেও তো উল্টাতে হবে, কিছু করার নেই। তবে আমি যদি এমনি উল্টাই তাহলে ভেঙে যাবে, তাই আমি তাওয়াটা দিয়ে সুন্দর করে উল্টে নিলাম। দেখেন ওপর পাশটা কেমন সুন্দর হয়েছে, একদমই পিজার মতো। কি ঠিক বলেছি? এটা সত্যি আসলে একটা পিজার মতোই। তো এখন দিয়ে দিলাম চিজ। চিজটা একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি উপরে। ছড়িয়ে দিয়ে আমি আরও তিন মিনিটের মতন দমে রেখে দেবো চিজটা গলা পর্যন্ত। তারপর হয়ে যাবে আমার নাম না জানা নাস্তা। এদিকে আমার ছেলে তো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, আম্মু তুমি এটা কি বানিয়েছো, এত সুন্দর, একদমই তো পিৎজা বললেই চলে। তো আসলে সত্যি আসলে অনেক ভালো হয়েছে খেতে, আর এত সুন্দর হবে আমি কল্পনাও করিনি। তো এখন আপনাকে এক পিস তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এতটা সুন্দর হবে আমি নিজেও ভাবতে পারিনি। একদম সফট হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো এটা হচ্ছে আমার ঘরোয়া হেলদি পিৎজা।
আর এখন আমি একটু সয়া সস আর একটু চিলি ফ্লেক্স দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম। দোকান থেকে এত টাকা খরচ করে সবসময় পিৎজা না কিনে মাঝে মাঝে বাচ্চাদেরকে এমন ঘরোয়া খাবার শিখাবেন, দেখবেন বাচ্চারা ঘরের খাবারটাই বেশি পছন্দ করবে আর বড় হয়েও ঘরের খাবারটাই বেশি খাবে। ভিডিওটা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।